মোবাইল চালাস, মোবাইল তো ওরা তুই তো ফোন দেয় ছবি করা তাহলে কিন্তু কারণ তো করছে দিতে আছে এমনি ক্যামেরাতে ছবি তুলিস আর ছবির মধ্যে পার্থক্য আছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে ভাইফোঁটার দিন, তো সবাইকে জানাই শুভ ভাইফোঁটা।
ক্যামেরা
আর আমি এখন রেডি হয়ে গেছি, যাব বাপের বাড়িতে ফোঁটা দিতে। আর আমাকে নিতে এসেছে আমার বৌদি, আমার দাদা আমাকে নিতে এসেছে।
ডিটেলস আমাদের তো ভিডিও হ্যালো ইয়ার
আর এই যে চলে এসে সমস্ত কিছু এখানে রেডি করে নিয়েছি। দেখো এখানে আছে লুচি, সুজি, আর উপরে আছে একটা পদ্ম ফুল, আর এখানে আছে চিপস কুরকুরের প্যাকেট, এখানে আছে ফল, এখানে আছে সীতাভোগ, এখানে আছে নাড়ু মোয়া, এখানে আছে 5 রকমের মিষ্টি, এখানে আছে দই, আর এখানে আছে ঘট বসানো, আর এখানে আরও 5 রকমের মিষ্টি আছে, আর ওই পাশে আছে চন্দন, আর হচ্ছে কাটা লাগে, তো সেইগুলোই আছে। আর সবার আগে দিয়ে দিয়েছিল দিদি, দিদির ভিডিওটা করা হয়নি, আর এখন আমি এখানে দিচ্ছি। আর আমার হচ্ছে একটা দাদা একটা ভাই, ভাই এবার বাড়িতে আসেনি, দাদা ভাই এসেছে, তাই দাদাকেই ফোঁটা দিচ্ছি। একদিকে যেমন আনন্দ হচ্ছিল, অন্যদিকে একটুখানি মন খারাপও লাগছিল, তার কারণ ভাইটা আসেনি কাজের জন্য, এরা দুজনাই বাইরে থাকে, তো কিছু করার নেই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ফোঁটা,
যমুনার ভাই অমর, আমার ফোঁটা দিয়ে আমার ভাই হয় অমর।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা মুখে ফোঁটা, আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা ভাই মুখে ফোঁটা, আমি
পেছন দিয়ে সাপটি ফেলতে হয়।
যাও একটা দাদাকে সীতাভোগ খাও।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যারা দেখছো একটা লাইক করে দেবে, আর নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কেউ
না, এগুলো আসবে আসবে।
না
কখনো বড় হতে পারবে না। তোমাদের ভালোবাসার সাপোর্টটা ভীষণভাবে দরকার, সেই জন্য তোমরা একটু আমার পাশে থেকো।
আজকে তো খাবো না, আজকে সুযোগ পাইছি তোরা না এটা
না না।
ভাইয়া ভাইয়া কাহা পার হে আমার ভাইয়া ভাইয়া।
আর আজকে সত্যি কথা বলতে ভীষণ ভীষণ আনন্দ
কত রকমের ভাবে ভিডিও করতেছি।
লাস্টে ভিডিওটা
করলাম, আর এরকমভাবে যেন প্রতিটা ভাই বোনের সম্পর্কটা অটুট থাকে।
আমার আঁচল নয়, তাই আমি এটা হাত দিয়েই মুছাই দিলাম। এবার আমি দাদাকে দিচ্ছি গিফট, এই যে
আর এখানে আমি দাদাকে একটা চেন পরিয়ে দিলাম, রূপোর চেন, আর বলছিলাম যে আমার বন্ধুরা যদি আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করে তাহলে সামনের বার তোকে সোনার চেন গিফট করবো।
না না সোনার গিফট করতে পারলাম না, তাই রূপোর চেন দিয়ে দিলাম। তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে? তাহলে যাতে আমার দাদাকে সামনের বার একটা সোনার গিফট দিতে পারি।
ওই জন্য এই নিয়ে ভীষণ হাসাহাসি করছিলাম।
আর রাতের বেলা মালা দিলাম।
এই দেখো বন্ধুরা, গিফটটা কেমন হলো সেটা বলবে মদন।
তো আমার ফোঁটা এখানে দেয়া হয়ে গেল। তারপরে দাদাকে আমি গিফট করলাম চেন, আর দাদা আমাকে শাড়ি দিয়েছে। দেখো শাড়িটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানাবে। পুরো ভিডিওটাই কেমন লাগলো একটু জানাবে কমেন্ট করে, আর একটা লাইক করবে। আর নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে মা দেখো তার নাতিকে দিচ্ছে, নাতি বলতে আমার দাদার ছেলে এটা। তো মা একটুখানি মিষ্টি খাচ্ছে এখানে। তো আজকে কিন্তু খুব আনন্দে দিনটা কাটলো। তো আশা করছি প্রত্যেকেরই এরকম সুন্দর আনন্দ করে দিনটা কাটলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর সবশেষে রাইস আর চিকেন খেয়েছিলাম। তো আজকের মেনু হয়েছিল এটাই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। দেখা হবে পরের কোনো একটি ভিডিওর মাধ্যমে।